Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। W B S S C group C D অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সিডিতে কারেন্ট অ্যাফেয়ার্সে পনেরোটি নাম্বার রয়েছে। তাই পনেরো নাম্বার কমন পাওয়ার জন্য আমাদের একটা বই রয়েছে, ওই বইটি খুব ইম্পর্টেন্ট। ওই বইটি সম্বন্ধে একটু বলছি, তার আগে আমরা শুরু করি, তারপরে আমি একটু পরে তোমাদেরকে বইটি সম্বন্ধে বলছি। পুরো কারেন্ট অ্যাফেয়ার্স দেওয়া রয়েছে, সাজেস্টিভ দেওয়া রয়েছে, কমন অবশ্যই পাবে। এছাড়া তুমি যদি ব্যাচে ভর্তি হতে চাও, আমাদের ওয়ান টাইম ফিস রয়েছে এক হাজার নিরানব্বই টাকা, আর কখনো মান্থলি পে করতে হবে না। প্রথম দেখো, আন্তর্জাতিক কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে দু হাজার চব্বিশের একটু লাস্টের দিকগুলো, পঁচিশ, এগুলো কিন্তু জানতে হবে। অর্থাৎ দু বছরের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে আয়ত্ত করতেই হবে, তবেই তুমি কমন পাবে, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। জি টোয়েন্টি সামিট দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে ব্রাজিলের রিও ডি জেনেরোতে। ভারতের প্রতিনিধিত্ব করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। জাতিসংঘের নতুন মহাসচিব দু হাজার চব্বিশে যেটা হচ্ছে মারিয়া ফার্নান্ডা এসপিনোসা, ইকুয়েডর। তারপরে হচ্ছে নোবেল শান্তি পুরস্কার দু হাজার চব্বিশ হচ্ছে নার্গেস হ্যাঁ মোহাম্মদী, ইরানের, মানবাধিকার রক্ষা, নারী স্বাধীনতার পক্ষে লড়াই করার জন্য। দেখো এখানে তুমি যেরকমভাবে দেখতে পাচ্ছ আমাদের বইয়ে এইভাবেই দেওয়া আছে, বইয়ের কিছু পেজ আমি তুলে ধরেছি। তো জাতীয় কারেন্ট অ্যাফেয়ার্স, ভারতের নতুন রাষ্ট্রপতি দু হাজার পঁচিশে কে? দ্রৌপদী মুর্মু বর্তমানে বহাল রয়েছেন। ভারত জিপিটি মডেল লঞ্চ করেছেন টেক মাহিন্দ্রা এবং আইআইএসসি ব্যাঙ্গালোর। ইসরো সফলভাবে উৎখনন করেছেন গগন মিশন ক্রো মডেল। নতুন শিক্ষানীতি এনইপি দু হাজার কুড়ি পূর্ণ বাস্তবায়ন শুরু হয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে। বাজেট দেখে নাও, ভারতের দু হাজার পঁচিশ সালের বাজেট উপস্থাপন করেছেন নির্মলা সীতারামন। এর থিম হচ্ছে inclusive growth with sustainability. R B I নতুন দুশো কয়েন চালু করছে জাতির পিতা মহাত্মা গান্ধীর স্মরণে, মনে রাখবে। তাছাড়া একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, তোমরা যদি বইটি পারচেস করতে চাও, এই কারেন্ট অ্যাফেয়ার্সের বইটি তুমি যদি পারচেস করতে চাও দুশো আশি টাকার মধ্যে পেয়ে যাবে। তুমি এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ আমি বলে দিই, eight nine four five eight seven nine eight two nine, এই নাম্বারে তুমি ফোনপে করার পরে কোন অ্যাড্রেসে নিতে চাও সেটা বলতে পারো। এছাড়া গ্রুপ সিডির জন্য জিকের একটা বই রয়েছে, ওই জিকের বইটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি, সেটা চারশো টাকার মধ্যে পেয়ে যাবে। সমস্ত কিছু রয়েছে, সমাজবিদ্যা, অর্থনীতিবিদ্যা, সমস্ত কিছু রয়েছে জিকে বই, জিকে বইটির মধ্যে। ওই বইটি এবং এই বইটি তুমি যদি নাও তাহলে অফারে পেয়ে যাবে, যদি একসঙ্গে নাও তাহলে অফারে পাবে, আর যদি আলাদা আলাদা করে নাও তাহলে কিন্তু এরকমই প্রাইস থাকবে। বেশ, চলো। খেলাধুলা ও পুরস্কার, আইসিসি পুরুষদের ক্রিকেট বিশ্বকাপ দু হাজার তেইশে জয়ী হয়েছে অস্ট্রেলিয়া। চ্যাম্পিয়নদের ট্রফি দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে পাকিস্তানে। নীরজ চোপড়া আবারও ডায়মন্ড লিগ জয় করেছেন দু হাজার চব্বিশ সালে। ফিফা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ হবে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকোতে। এগুলো সব মনে রাখতে হবে। মনে রাখার জন্য কী করতে হবে, প্রত্যেক দিন তোমাকে আমাদের বইটি বারে বারে পড়তে হবে, তাহলে মনে থেকে যাবে, মুখস্থ করলে কিন্তু হবে না। পরিবেশ ও বিজ্ঞান, সি ও উনত্রিশ অনুষ্ঠিত হবে আজারবাইজান দু হাজার চব্বিশ সালের শেষে। চান্দ্রয়ান থ্রি সফলভাবে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করেছে দু হাজার তেইশের ঐতিহাসিক ঘটনা এটা একটা। পুরস্কার এবং সম্মান যে বিষয়টি রয়েছে, সম্মাননা, পদ্ম পুরস্কার দু হাজার পঁচিশ পদ্মা বিভূষণ রতন টাটা ইন্ডাস্ট্রি, পদ্মা বিভূষণ রাহুল দ্রাবিড় স্পোর্টস, জাকির হোসেন মিউজিক, এগুলো মনে রাখবে। রাজ্যভিত্তিক পশ্চিমবঙ্গে যে ফোকাস করতে হবে বিষয়গুলি সেগুলো জেনে নাও। দীর্ঘতম ফ্লাইওভার উদ্বোধন হয়েছে বালিগঞ্জ থেকে টালিগঞ্জ, দেশের প্রথম নারীবাহিত মেট্রো চালু হয়েছে কলকাতার মেট্রোতে। পশ্চিমবঙ্গের নতুন রাজ্যপাল সিভি আনন্দ বোস বহাল রয়েছেন। সাজেশন যেটা রয়েছে, প্রতিদিন তুমি দশ মিনিট করে কারেন্ট অ্যাফেয়ার্স রিভিশন করো, উইকলি এমসিকিউ প্র্যাকটিস সেট করো। ভারত ও পশ্চিমবঙ্গের কারেন্ট অ্যাফেয়ার্স জুন পঁচিশ দেখে নাও যে ভারতীয় সম্প্রতি যে ঘটনাবলী, লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, নেতৃত্বাধীন এনডিএ সরকার আবার ক্ষমতায়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বার, প্রথমবারের মতো ভারতীয় সংসদে নারী সংসদ সংখ্যা হচ্ছে একশো প্লাস। দেখো চব্বিশ সালের কিছু ঘটনা তোমাকে জানতে হবে, নাহলে হবে না কিন্তু, প্রশ্ন চব্বিশ সাল থেকেও আসবে। তারপরে দেখো চন্দ্রযান থ্রি সফলভাবে চাঁদের দক্ষিণ মেরুতে অবতরণ করেছে, ইতিহাস সৃষ্টি। ইসরো আদিত্য এল ওয়ান সূর্য পর্যবেক্ষণের জন্য মহাকাশের সফল মিশন। নীরজ চোপড়া আবারও স্বর্ণ জয় করেন ডায়মন্ড লিগে। সুনীল শেট্টি অবসর গ্রহণ করেন আন্তর্জাতিক ফুটবল থেকে। পশ্চিমবঙ্গের কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও, জোকা তারাতলা মেট্রো চালু হয়েছে, কলকাতার দক্ষিণ অংশের যোগাযোগ সহজ। বাংলার ডিজিটাল শিক্ষা প্রকল্প দশ লক্ষ ছাত্রদের জন্য ট্যাব বিতরণ হয়েছে। মুখ্যমন্ত্রী শিক্ষাশ্রী স্কলারশিপ চালু, পিছিয়ে পড়া শ্রেণীর জন্য মাসিক বৃত্তি। রবীন্দ্র জয়ন্তী দু হাজার পঁচিশ রাজ্য জুড়ে বিশেষ অনুষ্ঠান, স্কুলে রবীন্দ্র পাঠ পুনরায় বাধ্যতামূলক। আন্তর্জাতিক কারেন্ট অ্যাফেয়ার্স দেশ বিদেশ জি টোয়েন্টি সামিট দু হাজার চব্বিশ আয়োজক হচ্ছে ব্রাজিল। ভারত জি টোয়েন্টি সদস্য হিসেবে জলবায়ু ডিজিটাল অর্থনীতিতে জোর দিয়েছে। প্রথম ক্লাস কারেন্ট অ্যাফেয়ার্সের, ইতিমধ্যে আমি তোমাদের জিকে প্র্যাকটিস সেট করিয়েছি গ্রুপ সিডি, সেই ক্লাসগুলো দেখে নেবে। এই এই ক্লাসটার রেসপন্স যদি আমি ভালো পাই, লাইক যদি ভালো পাই, কমেন্ট যদি ভালো পাই, তাহলে নেক্সট ভিডিওতে আরও সুন্দর সুন্দর কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আসবো, যেগুলো তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। আজকে এই পর্যন্ত।